Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা জিকে কোশ্চেনগুলো প্র্যাকটিস করছিলাম, তো আজকে তার পার্ট থ্রি, অর্থাৎ একচল্লিশ থেকে আমরা আজকের কোশ্চেনগুলো শুরু করব। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, রামনাথ ভি রাঘবন নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? অ্যান্সার এখানে অপশন দেওয়া রয়েছে ঢোলক, নাদস্বরম, সারঙ্গি, মৃদঙ্গম। অ্যান্সার হচ্ছে মৃদঙ্গম, অপশন ডি। মৃদঙ্গম একটি প্রখ্যাত তালবাদ্যযন্ত্র যা মূলত কর্ণাটক সঙ্গীতে ব্যবহৃত হয়। বিখ্যাত মৃদঙ্গম বাদক বাদকগণ এখানে পালঘাট টি এস মণি আইয়ার আর কারাইকুড়ি আর মণি। নিচের কোনটি পাঞ্জাবের একটি জনপ্রিয় নৃত্যরূপ? তো ভাংড়া হচ্ছে পাঞ্জাবের একটি জনপ্রিয় নৃত্যরূপ। ভাংড়া নৃত্যে নৃত্যের উদ্ভব পাকিস্তানের শিয়ালকোট অঞ্চলে। এটি মূলত ফসল কাটার সময়, বিশেষ করে বৈশাখীতে পরিবেশিত হয়। নৃত্যশিল্পীরা কুর্তা, লুঙ্গি, টরলাসহ পাগড়ি পরে এবং হাতে রুমাল নিয়ে নৃত্য করেন। পাঞ্জাবের অন্যান্য লোকনৃত্য হচ্ছে ভাগ্গা, গটকা, দানকারা নৃত্য, বেহলা গিদ্ধা, কিকলি মালা, তারপরে হচ্ছে মালওয়াই গিদ্ধা, গিদ্ধা জুল্লি নাচ, জাগো লুদি নাচ ইত্যাদি। সঙ্গীত নাটক একাডেমি, যা ভারতের অভিনয় কলার সর্বোচ্চ প্রতিষ্ঠান, তা কবে প্রতিষ্ঠিত হয়? তো সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো তিপান্ন সালে। সঙ্গীত নাটক একাডেমি সংস্কৃতি মন্ত্রকের অধীন একটি স্বায়ত্তশাসিত সংস্থা, যা উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়। এর কার্যালয় রয়েছে নয়াদিল্লির রবীন্দ্র ভবনে। এর মূল লক্ষ্য হলো ভারতীয় সঙ্গীত, নৃত্য ও নাট্যকলার সংরক্ষণ ও প্রসার। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার উনিশশো বাহান্ন সালে প্রবর্তিত, ভারতের শিল্পীদের অন্যতম মর্যাদাপূর্ণ স্বীকৃতি, যেখানে একাডেমি ফেলোদের তিন লক্ষ টাকার সম্মানী প্রদান করা হয়। উনিশশো তিরানব্বই সালে একদিনে আঠাশটি গান রেকর্ড করার জন্য কার নাম গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে লিপিবদ্ধ হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে কুমার শানু, অপশান ডি, কুমার শানু। তো কুমার শানুর আসল নাম হচ্ছে কেদারনাথ ভট্টাচার্য। তিনি উনিশশো নব্বই থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত টানা পাঁচ বছর সেরা পুরুষ কণ্ঠশিল্পী হিসেবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড অর্জন করেন। উনিশশো তিরানব্বই সালে তিনি একদিনে আঠাশটি গান রেকর্ড করে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তোলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের অহাইও অঙ্গরাজ্যের ডেটন শহরের মেয়র একত্রিশে মার্চ মার্চে কুমার শানু ডে হিসেবে ঘোষণা করেন। এটি কোনো ভারতীয় গায়কের জন্য প্রথম এমন সম্মান। তিনি পুরস্কারগুলো পেয়েছেন পদ্মশ্রী দু হাজার নয় নয় সালে পেয়েছেন, মহারাষ্ট্র রত্ন পুরস্কার দু হাজার চোদ্দো সাল, বিশেষ সঙ্গীত মহাসম্মান দু হাজার উনিশ পশ্চিমবঙ্গ থেকে, লতা মঙ্গেশকর পুরস্কার দু হাজার একুশ আর বঙ্গবিভূষণ দু হাজার বাইশ পশ্চিমবঙ্গ। চেইরাওবা উৎসবটি কোন রাজ্যের নববর্ষ উৎসব হিসেবে পালিত হয়? তো চেইরাওবা উৎসবটি এটা হচ্ছে মণিপুরের উৎসব। অপশান সি হচ্ছে অ্যান্সার, মণিপুর। তো চেরাইওবা হলো মণিপুরের মেইতে সম্প্রদায়ের চন্দ্র নববর্ষ উৎসব, যা এপ্রিল মাসে উদযাপিত হয়। সানামাহি ধর্মাবলম্বীদের এটি পালন করেন চৈত্র মাসের প্রথম চন্দ্রদিনে। আর বৈষ্ণব হিন্দুরা সৌর ক্যালেন্ডার অনুযায়ী তেরো বা চোদ্দোই এপ্রিল উদযাপন করেন। মণিপুরের অন্যান্য প্রধান উৎসব হচ্ছে গন্নাগাই, লুইনাগাইনি, চুম্ফা, নিঙ্গল চাক্কাউবা, ইয়াওসাং, লাই হারাওবা এবং মেরা হাউ চাংবা। ভারত উনিশশো তিরানব্বই সালে অনুষ্ঠিত সার্ক গোল্ড কাপ ফুটবলের প্রথম আসর কোথায় জিতেছিল? তো অ্যান্সার হচ্ছে লাহোর, পাকিস্তানে। লাহোর, পাকিস্তানে জিতেছিল, অপশন বি। দক্ষিণ এশীয় ফুটবল প্রতিযোগিতাটি উনিশশো তিরানব্বই সালে South Asian Association for Regional Cooperation অর্থাৎ সার্ক গোল্ড কাপ নামে শুরু হয়। উনিশশো পঁচানব্বই সালে নাম পরিবর্তন করে সাউথ এশিয়ান গোল্ড কাপ রাখা হয় এবং উনিশশো সাতানব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত সাফ গোল্ড কাপ নামে পরিচিত ছিল। দু হাজার আট সাল থেকে এটি আনুষ্ঠানিকভাবে সাফ চ্যাম্পিয়নশিপ নামে পরিচিত। নিম্নলিখিত গায়কদের মধ্যে কে পদ্মশ্রী, পদ্মভূষণ ও পদ্মবিভূষণ এই তিনটি পুরস্কারের প্রাপক? তো অ্যান্সার হচ্ছে এসপি বালাসুব্রমণ্যম, অপশন ডি। তিনি একজন ভারতীয় প্লেব্যাক গায়ক, টেলিভিশন উপস্থাপক, অভিনেতা, সুরকার, ডাবিং শিল্পী ও চলচ্চিত্র প্রযোজক ছিলেন। তাকে ভারতের অন্যতম শ্রেষ্ঠ গায়ক হিসেবে গণ্য করা হয়। সম্মাননা তিনি পদ্মবিভূষণ পেয়েছেন দু হাজার একুশ মরণোত্তর, মানে মরণের পরে, আর পদ্মভূষণ দু হাজার এগারো, পদ্মশ্রী দু হাজার এক। নিচের কোনটি টেবিল টেনিসের প্রাচীন বা ঐতিহাসিক নাম হিসেবে ব্যবহৃত হতো? তো গোসিমা, হুইফ্যাপ, পিংপং, এখানে তিনটাই হচ্ছে answer, option B, A, B O C সবগুলোই।
তো হুইপ হপ খেলার প্রাথমিক নামগুলির একটি, যা বলের আঘাতে উৎপন্ন শব্দ, মূলত শ্যাম্পেন কর্ক থেকে অনুপ্রাণিত। গসিমা আঠারোশো নব্বইয়ের দশকে নির্মাতারা খেলার জনপ্রিয়তা বাড়ানোর জন্য ব্যবহার করতেন। পিংপং ইংল্যান্ডে J Jacques and Son Ltd নামক কোম্পানির ট্রেডমার্ক, পরে যুক্তরাষ্ট্রে পার্কার ব্রাদার্স এবং হাসব্রো এর কাছে লাইসেন্স করা হয়। পদ্মশ্রী প্রাপ্ত শোভনা নারায়ণ কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যরূপ পরিবেশন করেন? তো অ্যান্সার হচ্ছে কথক, অপশন ডি। শোভনা নারায়ণ একজন বিখ্যাত বা প্রখ্যাত ভারতীয় কত্থক নৃত্যশিল্পী এবং ইন্ডিয়ান অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের কর্মকর্তা। তিনি দেশ বিদেশে পরিবেশনা করেন এবং কথকে অসামান্য অবদানের জন্য পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। তিনি কিংবদন্তি গুরু পণ্ডিত বিরজু মহারাজের শিষ্যা। এছাড়াও তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। বিশ্ববিখ্যাত কথক শিল্পী পণ্ডিত বিরজু মহারাজ লখনৌয়ের কলকা বিন্দাদিন ঘরানার প্রতিনিধি। নিচের কোন রাজ্যে সানজি উৎসব উদযাপিত হয়? তো অ্যান্সার হচ্ছে পাঞ্জাব, অপশন সি। সানজি হলো ভারতের এক লোক উৎসব যা দেবী সানজিকে উৎসর্গ করা হয়। তাকে দেবী দুর্গা বা শক্তির রূপ হিসেবে মানা হয়। এই উৎসব নবরাত্রির সময় এবং কিছু অঞ্চলে পিতৃপক্ষ বা শ্রাদ্ধ পক্ষেও পালন করা হয়। এটি মূলত হরিয়ানা, উত্তরপ্রদেশ ও পাঞ্জাবে এবং আংশিকভাবে দিল্লি ও রাজস্থানের কিছু অঞ্চলে পালিত হয়। অর্জুন সিং ধুর্ভেকে দু হাজার বাইশ সালে পদ্মশ্রী প্রদান করা হয় কোন নৃত্যরূপ প্রচারের জন্য? তো এখানে অ্যান্সার হচ্ছে বৈগা নৃত্য প্রচারের জন্য, অপশন বি। অর্জুন সিং ধুর্ভে মধ্যপ্রদেশের দিন্ডোরি জেলার এক লোকনৃত্যশিল্পী ও অবসরপ্রাপ্ত শিক্ষক। তিনি বৈগা জাতির লোকগান ও নৃত্য প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বৈগা পারধাউনি বৈগা উপজাতির প্রধান নৃত্য, আর বৈগা করম নৃত্য পুরুষ ও নারী উভয় ঐতিহ্যবাহী পোশাকে রঙিন গয়না পরে পরিবেশন করেন। হালদা উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? তো অ্যান্সার হচ্ছে হিমাচল প্রদেশ। হালদা উৎসবটি প্রতি বছর জানুয়ারি মাসে হিমাচল প্রদেশে লামারা উদযাপন করে। এটি মাঘ পূর্ণিমা উপলক্ষে পালিত আলোর উৎসব। দেবী সিস্কার আপা বা ধন সম্পদের দেবীর উদ্দেশ্যে উৎসর্গিত। আর হিমাচল প্রদেশের অন্যান্য উৎসব চৈত, শেয়ার ও নাওয়ালা, কুল্লু দশেরা, ফুলাইচ উৎসব, দুঙ্গরি উৎসব, শিশু বাসোয়া উৎসব ইত্যাদি, সরি বিশু বাসোয়া উৎসব। জগজিৎ সিং সঙ্গীতের কোন শাখার সঙ্গে যুক্ত ছিলেন? তো তিনি গজলের সঙ্গে যুক্ত, অপশন বি গজল। ঠিক আছে, গজল মূলত আরবি কবিতা থেকে উদ্ভূত এক ধরনের প্রেমমূলক কবিতা বা সঙ্গীত। এটি ছন্দযুক্ত দুই পংক্তির, যাকে বৈত বা শের বলা হয়, সমন্বয়ে গঠিত। আর প্রখ্যাত গজল গায়করা হচ্ছেন পঙ্কজ উদাস, বেগম আখতার, গুলাম আলী প্রমুখ ইত্যাদি।
তারপরে দেখো, ভারতীয় শাস্ত্রীয় নৃত্য ভারতনাট্যম কোন রাজ্যে উৎপত্তি লাভ করেছে? একদম সবার জানা কোশ্চেন, ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুর। তো ভারতনাট্যম যার প্রাচীন নাম ছিল সদিরত্তম, পরবর্তীতে কৃষ্ণ আইয়ার নামটি পরিবর্তন করেন। এটি একাহার্য পদ্ধতি থেকে বিকশিত হয়েছে, যেখানে একজন নৃত্যশিল্পী বহু চরিত্রে অভিনয় করেন। এটি মূলত দক্ষিণ ভারতের মন্দিরে দেবদাসীরা পরিবেশন করতেন, তাই এর নাম ছিল দাসীয়াত্তম। ভারতের রাজ রাজ্যভিত্তিক নৃত্যরূপসমূহ। অন্যান্য শাস্ত্রীয় নৃত্যগুলো দেখো, অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি, তামিলনাড়ু ভারতনাট্যম, ওড়িশা ওড়িশি, কেরালা মোহিনীঅট্টম ও কথাকলি, উত্তরপ্রদেশ কথক, মণিপুর মণিপুরি আর অসম সাত্রিয়া। নিচের কোন নৃত্যশিল্পী দু হাজার আঠারো সালে ছাউ নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন? তো অ্যান্সার হচ্ছে তপন কুমার পটনায়ক, অপশান সি। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার এটা পরীক্ষায় এসেছে। তো ছাউ নৃত্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশার এক যুদ্ধকালীন ঐতিহ্যবাহী লোকনৃত্য। এর তিনটি প্রধান শৈলী রয়েছে। পুরুলিয়া ছাউ পশ্চিমবঙ্গ, সূর্য উৎসব উপলক্ষে পরিবেশিত হয়। সেরাইকেলা ছাউ ঝাড়খণ্ড আর ময়ূরভঞ্জ ছাউ হচ্ছে ওড়িশার। সংস্কৃতি মন্ত্রক এটিকে ভারতের নবম শাস্ত্রীয় নৃত্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। অন্যান্য খ্যাতনামা ছাউ শিল্পী হচ্ছে গুরু মকর ধ্বজ দরোগা, ইলিয়ানা চিতারিস্তি। ঠিক আছে। পিএম গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যান কোন সালে চালু হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে দু হাজার একুশ সাল, অপশান ডি। পঁচাত্তরতম স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম গতিশক্তি উদ্যোগ ঘোষণা করেন। এটি একটি বহুমাত্রিক সংযোগের জাতীয় মাস্টার প্ল্যান। তেরোই অক্টোবর দু হাজার একুশ তারিখে এটি আনুষ্ঠানিকভাবে চালু হয়। এর উদ্দেশ্য বিভিন্ন খাতে যেমন রেলপথ, সড়কপথ ইত্যাদি অবকাঠামো পরিকল্পনা সমন্বয় উন্নত করা। এ পরিকল্পনা ভারতমালা, সাগরমালা, উড়ান প্রকৃতি প্রভৃতি প্রকল্পগুলিকে একত্রিত করে মানুষ, পণ্য, পরিষেবার সংযোগ বৃদ্ধি করে। পিএম গতিশক্তির অধীনে চুয়াল্লিশটি কেন্দ্রীয় মন্ত্রক ও ছত্রিশটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল যুক্ত হয়েছে এবং ষোলোশো চোদ্দোটি ডেটা লেয়ার ব্যবহৃত হচ্ছে প্রকল্প বাস্তবায়নের দক্ষতা বাড়াতে। পদ্মশ্রী প্রাপ্ত মোহিনীঅট্টম নৃত্যশিল্পী কলামণ্ডলম ক্ষেমাবতী পবিত্রন ভারতের কোন রাজ্যের অধিবাসী? তো ইনি হচ্ছে কেরালার অধিবাসী, অপশন সি। তো কলামণ্ডলম ক্ষেমাবতী কেরালার ত্রিশূরের বাসিন্দা এবং একজন খ্যাতনামা মোহিনীঅট্টম নৃত্যশিল্পী। তিনি কেরালার কলামণ্ডলমের প্রাক্তন ছাত্রী। পুরস্কার পেয়েছেন পদ্মশ্রী দু হাজার এগারো সাল, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার উনিশশো আটানব্বই সাল, কেরালা সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার উনিশশো পঁচাত্তর সাল, কেরালা সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ দু হাজার পনেরো সাল। পূর্ব ভারতের কোন নৃত্যরূপটি দু হাজার দশ সালে ইউনেস্কো এর Representative List of Intangible Cultural Heritage of হিউম্যানিটিতে অন্তর্ভুক্ত হয়েছিল? তো এখানে অ্যান্সার হচ্ছে ছাউ, অপশান সি, ছাউ।
ছাউ নৃত্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশার এক যুদ্ধ শৈলীর লোকনৃত্য। তিনটি ধারা রয়েছে, এটা তো আমরা আগে দেখলাম, পুরুলিয়া, সেরাইকেলা ও ময়ূরভঞ্জ। এটি ভারতের নবম শাস্ত্রীয় নৃত্য হিসেবে স্বীকৃত। এই নৃত্যে রামায়ণ ও মহাভারতের গল্প উপস্থাপন করা হয়। ছাউ নৃত্যের ধর্মীয় ভাবনা শৈব তো ছাউ নৃত্যের ধর্মীয় ভাবনা শৈব, শাক্ত, বৈষ্ণব ঐতিহ্য থেকে প্রেরণা পেয়েছে। প্রধান বাদ্যযন্ত্র হচ্ছে মহুরি, শেহনাই, ঢোল, ধুমসা। বাদ্যযন্ত্রীদের প্রধান সম্প্রদায় হচ্ছে মুখী, কালিন্দী ও ঘাড়াই। দু হাজার চোদ্দো সালে এশিয়ান গেমস পুরুষদের হকি প্রতিযোগিতায় ভারত কত বছর পর স্বর্ণপদক জয় করেছিল? তো অ্যান্সার হচ্ছে ষোলো বছর পর। ভারতে এশিয়ান গেমসে পুরুষদের হকিতে চতুর্থ স্বর্ণপদক জয় করে। ভারতের স্বর্ণজয়ী বছরগুলো হচ্ছে উনিশশো ছেষট্টি ব্যাংকক, উনিশশো আটানব্বই ব্যাংকক, দু হাজার চোদ্দো ইনচন, দু হাজার তেইশ হাংঝাউ চীন। দু হাজার চোদ্দো সালের ফাইনালে ভারত পাকিস্তানকে চার দুই গোলে হারিয়ে শীর্ষস্থানে ওঠে। তথ্য ফিল্ড হকি প্রথম এশিয়ান গেমসে উনিশশো আটান্ন টোকিও অন্তর্ভুক্ত হয়। আর নারীদের প্রতিযোগিতা শুরু হয় উনিশশো বিরাশি সালে নয়াদিল্লি, ভারতে। নিচের কোন উৎসবটি মারাঠিদের নববর্ষ উৎসব হিসেবে পালিত হয়? তো অ্যান্সার হচ্ছে গুড়ি পাড়ওয়া, মহারাষ্ট্রের নববর্ষ, ঠিক আছে। তো গুড়ি পাড়ওয়া মহারাষ্ট্রের শুভ নববর্ষের সূচনাকে নির্দেশ করে। এটি চন্দ্র ক্যালেন্ডারের প্রথম দিনে পালিত হয়। একটি বাঁশের কাঠিতে রেশমি কাপড় জড়িয়ে ফুল ও মিষ্টি দিয়ে সাজানো হয়, যা বিজয়ের প্রতীক হিসেবে গণ্য। মহারাষ্ট্রের অন্যান্য উৎসব হচ্ছে বাঙ্গাঙ্গা উৎসব, গণেশ চতুর্থী, বট পূর্ণিমা, নারালি পূর্ণিমা, এল রজন্তা নৃত্য উৎসব ইত্যাদি। আজকে এই পর্যন্তই, এর পরে কোশ্চেনগুলো আবার পরের ভিডিওতে নিয়ে আসবো। Okay, thank you.